আপনি কি জানেন আমাদের শরীরের নার্ভ যদি শুকিয়ে যায় তাহলে হাত পা অবশ হয়ে যেতে পারে, হাঁটা চলার সমস্যা হয়। সাবধান, সময় মতো চিকিৎসা না নিলে একদিন একেবারেই অকেজো হয়ে যেতে পারে আপনার নার্ভ, এমনকি paralysis পর্যন্ত হতে পারে। কিন্তু সুখবর হলো homeopathy চিকিৎসায় অনেক ক্ষেত্রেই নার্ভকে আবার তাজা করে তোলা যায়। যাদের নার্ভের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব কেন নার্ভ শুকিয়ে যায় বা অকেজো হয়, নার্ভ শুকিয়ে যাওয়ার উপসর্গ এবং নার্ভকে পুনরুজ্জীবিত করার কার্যকরী homeopathy ওষুধ ও তার ডোজ সম্পর্কে বিস্তারিত। আসুন প্রথমেই আমরা জেনে নেই আমাদের শরীরের নার্ভ কেন শুকিয়ে যায় বা অকেজো হয়ে যায়। নার্ভ বা স্নায়ু হচ্ছে আমাদের শরীরের ইলেকট্রিক তার। মস্তিষ্ক থেকে শরীরের প্রতিটি অঙ্গ পর্যন্ত বার্তা পৌঁছে দেয় এই নার্ভ। যদি এই তার শুকিয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে শরীরের বার্তা আদান প্রদান বন্ধ হয়ে যায়। শরীরের নার্ভ বা স্নায়ু শুকিয়ে যাওয়া বা অকেজো হয়ে যাওয়ার মূল কারণ হলো স্নায়ুর ক্ষতি বা কার্যকারিতা ব্যাহত হওয়া, যেমন আঘাত, চাপ, সংক্রমণ, ডায়াবেটিস বা রক্ত প্রবাহের অভাবে হতে পারে। এই ধরনের স্নায়ু সমস্যাকে Neuropathy বলা হয় এবং এর ফলে অসাড়তা, ঝিনঝিন অনুভূতি, পেশি দুর্বলতা ও ব্যথা হতে পারে। এর থেকে মুক্তি পেতে এর কারণ নির্ণয় করে সঠিক চিকিৎসা নিতে হবে এবং জীবনযাপনে পরিবর্তন আনতে হবে। নার্ভ শুকিয়ে যাওয়ার প্রধান কারণগুলো হলো বয়সজনিত দুর্বলতা, অর্থাৎ বয়স বাড়লে নার্ভ সেল বা নিউরন ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। রক্ত সঞ্চালন কমে যাওয়া, এর ফলে পর্যাপ্ত রক্ত ও অক্সিজেন না পেলে নার্ভ শুকিয়ে যায়। ডায়াবেটিস হলে রক্তে উচ্চ শর্করার কারণে রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, ফলে নার্ভ পর্যাপ্ত পুষ্টি পায় না। ভিটামিনের ঘাটতি, বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ ও বি সিক্স, এগুলো না থাকলে নার্ভ কোষ শুকিয়ে যায়। স্ট্রোক বা আঘাতের ফলে হঠাৎ রক্ত চলাচল বন্ধ হলে নার্ভ মারা যায়। অতিরিক্ত মানসিক চাপ ও অস্বাস্থ্যকর জীবনযাপন, এটিও নার্ভের ক্ষতির বড় কারণ। ঘুমের অভাব, ধূমপান, অ্যালকোহলও নার্ভ শুকিয়ে যাওয়ার বড় কারণ। কিডনি রোগ, লিভারের অসুখে শরীরে টক্সিন জমে নার্ভকে দুর্বল করে। এখানে উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন একজন মানুষ দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগছেন কিন্তু নিয়ন্ত্রণে রাখেননি। প্রথমে তার পায়ে ঝিনঝিন হবে, পরে অবশ হবে, একসময় পা টানতে টানতে হাঁটতে হবে। এটাই নার্ভ শুকিয়ে যাওয়ার ফল। নার্ভ শুকিয়ে যাওয়ার উপসর্গ। নার্ভ শুকিয়ে গেলে শরীরে যে সকল লক্ষণ দেখা যায়, হাতে পায়ে ঝিনঝিনি, অবশভাব, জ্বালা ব্যথা, হঠাৎ দুর্বলতা বা শক্তি কমে যাওয়া, চলাফেরায় অসুবিধা, পা কাঁপা, স্মৃতিশক্তি কমে যাওয়া, মনোযোগ কমে যাওয়া, কখনো চোখে ঝাপসা দেখা, কানে কম শোনা। আপনার যদি কখনো হাত অবশ হয়ে যায় অথবা পায়ে ঝিনঝিনি অনুভব করছেন, এগুলো কিন্তু নার্ভ শুকিয়ে যাওয়ার প্রথম দিকের লক্ষণ।
এগুলোকে কখনোই অবহেলা করবেন না। এবারে আসছি নার্ভকে পুনরুজ্জীবিত করার হোমিওপ্যাথিক চিকিৎসায়। হোমিওপ্যাথিতে কয়েকটি গুরুত্বপূর্ণ ওষুধ আছে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো ফসফরাস থার্টি অথবা টু হান্ড্রেড। নার্ভের দুর্বলতা, মস্তিষ্কের স্মৃতিশক্তি কমে গেলে এই ওষুধটি দারুণ কাজ করে। নার্ভ দুর্বল হয়ে গেলে হাতে পায়ে ঝিনঝিনি, অবশভাব, স্মৃতিশক্তি কমে যাওয়া, ভুলে যাওয়া, অতিরিক্ত দুর্বলতা, ঘন ঘন মাথা ঘোরা, চোখের চাপ পড়লে মাথা ব্যথা বা দৃষ্টি ঝাপসা হওয়া, রোগী সাধারণত অতিরিক্ত ভীতু, একা থাকতে পারে না, এইসব লক্ষণে ফসফরাস থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার আর টু হান্ড্রেড পোটেন্সি হলে সপ্তাহে দুদিন খাবেন। পরের ওষুধটি কোস্টিকাম থার্টি। হাতে পায়ে অবশভাব, চলাফেরার অসুবিধা ও নার্ভ প্যারালাইসিসের জন্য এটি সেরা ওষুধ। হাত পা অবশ, শক্তিহীন, টেনে টেনে হাঁটতে হয়, নার্ভ শুকিয়ে যাওয়ার কারণে পেশিও দুর্বল হওয়া, হঠাৎ কোনো অঙ্গ নড়াচড়া করতে না পারা বা অর্ধেক শরীর অবশ হওয়া, প্রস্রাব ধরে রাখতে না পারা, এইসব লক্ষণ থাকলে কোস্টিকাম থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। পরবর্তী ওষুধটি প্লাম্বাম মেট থার্টি। নার্ভ শুকিয়ে গিয়ে পেশি শুকিয়ে গেলে এই ওষুধটি অসাধারণ কাজ দিয়ে থাকে। পেশি শুকিয়ে যাওয়া, হাত পা রোগার মতো হয়ে যাওয়া, হাঁটার সময় পা টেনে নিয়ে যেতে হয়, হাত কাঁপা, আঙ্গুলে শক্তি না থাকা, নার্ভ দুর্বলতায় কোষ্ঠকাঠিন্য, খুব জেদি হওয়া, অনেক সময় রোগী অতিরিক্ত সন্দেহপ্রবণ হওয়া, ভয় পাওয়া, এইসব লক্ষণে প্লাম্বাম মেট থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার দীর্ঘ সময় নিয়মিত খেতে হবে। পরের ওষুধটি ক্যালিফস সিক্স এক্স। এই ওষুধটিকে বলা হয় নার্ভ টনিক বা নার্ভের খাবার। মানসিক চাপ, ক্লান্তি, দুর্বলতার জন্য এটি সেরা ওষুধ। মানসিক চাপ, টেনশন, উদ্বেগ, মাথা ভারী লাগা, ঘুমের অভাব, অতিরিক্ত কাজ বা চিন্তায় নার্ভ দুর্বল হয়ে গেলে শরীর ও মনের অসহ্য ক্লান্তি, শিক্ষার্থী বা অফিস কর্মীদের স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে দারুণ কার্যকর। এইসব ক্ষেত্রে ক্যালিফস সিক্স এক্স ওষুধটির চারটি করে ট্যাবলেট দিনে তিনবার চুষে অথবা চিবিয়ে খেতে হবে। এবং শেষ ওষুধটি হলো hypericum two hundred. Nerve injury বা আঘাতজনিত ক্ষতি সারাতে এটি শ্রেষ্ঠ একটি ওষুধ। নার্ভে আঘাত লাগলে জ্বালা ব্যথা, অপারেশনের পর নার্ভ ব্যথা, আঙ্গুল বা নখের চাপ খেয়ে তীব্র ব্যথা, কোমর থেকে পা পর্যন্ত টান টান ব্যথা, আঘাতজনিত কারণে নার্ভের অবশভাব ও জ্বালা পোড়া অনুভূতি থাকলে হাইপেরিকাম টু হান্ড্রেড ওষুধটি তিন ফোঁটা করে সপ্তাহে তিন দিন খেতে হবে। এছাড়া বিভিন্ন লক্ষণ অনুযায়ী যেমন হাত কাঁপা, নার্ভ দুর্বলতায় জেলসিমিয়াম থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার, নার্ভ ব্যথা ও অস্থিরতার জন্য জিঙ্কাম মেটালিকাম থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার, এবং নার্ভের আঘাতের জন্য আর্নিকা থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার খেলে বিশেষ উপকার পাবেন। মনে রাখবেন, ওষুধের পাশাপাশি জীবনযাপনের ভূমিকাও খুব জরুরি। ভিটামিন বি সমৃদ্ধ খাবার খাবেন, যেমন ডিম, দুধ, মাছ, মাংস, কলা প্রভৃতি। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমাবেন এবং নিয়মিত ব্যায়াম করুন, নার্ভকে তাজা রাখতে সাহায্য করবে। ডায়াবেটিস থাকলে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকের ভিডিও থেকে আমরা জানলাম নার্ভ কেন শুকিয়ে যায়, কি কি উপসর্গে বোঝা যায় এবং homeopathy তে কোন কোন ওষুধ নার্ভকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। আপনার যদি এইসব উপসর্গ থাকে, দেরি না করে homeopathy চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।